আজকের বন্ধুরা দেখো, ভাগনার মেয়ের এক বছর জন্মদিনে আমরা এসেছি। শেষ অবধি ভিডিওটা স্কিপ করে চলে যেও না, শেষ অবধি দেখো অবশ্যই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো ভিতরে এবার ঢুকবো আমরা। জন্মদিন বাড়ি এসেছি, এক বছর জন্মদিন দেখো চলে এসেছি। এই অনুষ্ঠান হচ্ছে, সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, ফ্ল্যাট বাড়িতে। চলো স্টল দেখো, স্টল বসেছে ওখানে, অনেক রকমের স্টল বসেছিল। পনিরের কাবাব, চিকেন কাবাব, শিক কাবাব, আরও অনেক কিছু, ফিশ ফিঙ্গার, অনেক কিছু বসেছিল, ঠিক মনে পড়ছে না, অনেকগুলোই স্টল বসেছিল। আর দেখো ছেলে খেলা করছে, কি বদমাশি করছে, দুষ্টুমি করছে। আর ওই যে বড় বৌদি, ওটা আমার শাশুড়ি, আর ওটা ওই সোনার বাবা, এই দেখো খেলা করছে। ফিশ বলও দিয়েছিল, ফিশ বল, ফিশ ফিঙ্গার। আর এই ভাগনা, এই ভাগনার বউ আর এই ভাগনার মেয়ে, এর এক বছর জন্মদিন হচ্ছে। ভাগনা, ভাগনা মেয়ে, এই এক বছর জন্মদিন হচ্ছে। হ্যাঁ, এবার কেক কাটা হবে। দেখো বন্ধুরা কেক কাটবে। চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। কেক কেটে তারপর আমরা খেতে বসবো।
এই তো, এই তো, এই তো।
উল্টো দিকে, উল্টো দিকে, উল্টো দিকে।
শাশুড়ি। তোমার দাদাকে বললাম একটু ক্যামেরার সামনে আসতে, তোমার দাদাই ক্যামেরার সামনে একটু এলো। দেখো বন্ধুরা, এই এলো, ভিডিও করছি আমি একটু। তোমার দাদা এলো ভিডিও ক্যামেরার সামনে। ওই আমরা স্টল খাচ্ছি এখন, এখন ডিনার করতে বসিনি, ডিনার করবো এবারে। তারপর দেখো সুইমিং পুলে গিয়েছিলাম, ওখানে ফ্ল্যাটে একটা সুইমিং পুল ছিল। এই দেখো সুইমিং পুলে সব স্নান করছে। সুইমিং পুলটা কি সুন্দর, সুইমিং পুলটা বেশ ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে সুইমিং পুলটা। দেখো বন্ধুরা সুইমিং পুলটা কি সুন্দর লাগছে।
চান করছে সব সুইমিং পুল। এই দেখো, এই দেখো, এদিকে এদিকে পিঙ্কু যেখানে থাকে, পিঙ্কুর ফ্ল্যাটটা ওদিকে না, ওইদিকে তো ওই পারে। এরা সব চান করছে।
আমাদেরকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও কমেন্ট করে, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও আমাদেরকে কেমন লাগছে। জামা কাপড় পরে, এই জামাটা নতুন পরেছি, কেমন লাগছে বলো অবশ্যই কমেন্ট করে। রাতের ডিনারের মেনু কার্ডটা দেখে নাও বন্ধুরা, এই মেনু হয়েছিল। এই দেখো মেনু কার্ডটা দেখে নাও তোমরা কী কী মেনু হয়েছিল। এই দেখো নান, চানা মশলা, ফিশ ফ্রাই দিয়েছিল, ভেটকি মাছের ফিশ ফ্রাই, তারপর পমফ্রেট মাছ সর্ষে দিয়ে, তার মটন কষা, জিরে রাইস, স্যালাড, পাঁপড়। আমি অনেক কিছু খাইনি বন্ধুরা, চাটনি টাটনি খাওয়া হয়নি, আমরা খেতে পারিনি অত কিছু। তোমার দাদাভাই খাচ্ছে মিষ্টি, রসগোল্লা আর এই আইসক্রিম। সন্দেশ ফন্দেশ করেছিল, আমি পিক তোলা হয়নি।